20 ultra না? তো আমার ভাইস্তে 20 ultra কিনছিল 10,000 টাকা দিয়ে। তো এটার গল্প শুনতেছি, মানে আমার ফোন দেখে বলতেছে যে কাকা আমি একটা কিনছিলাম বাইরে থেকে। বললাম বাইরে থেকে কিনছিলি মানে কি জানি গল্পটা আবার একটু ক।
ফোনটা বিল্ডিং এ শুয়ে কাম করছিলাম, ফোনটা হঠাৎ করে হারিয়ে গেছে।
হ্যাঁ, আর কিনছিলি কার কাছ থেকে?
কিনছিলাম সন্দরে সবুজ করা বিয়ের বাজারখান থেকে।
কার বাপের কাছ থেকে? আমার না করলে চায়না থেকে বলে কে আইনা দিছে তোরে?
চাইনা এসে গেছিল, বাইরে দিয়ে এনে দিচ্ছিল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিসেম্বর মাসের 3 তারিখ, বুধবার, যার কারণে কুয়াশা মোটামুটি ভালোই পড়ছে। শীত এখনো পুরোপুরি নামে নাই, তবে শীত নামার সময় হয়ে গেছে। তো আসছিলাম ভুট্টার জমিগুলো একটু দেখার জন্য। এটা আমার ভুট্টা জমি। গত শুক্রবারের আগের শুক্রবার, অর্থাৎ ভুট্টা রোপণ করার আজকে হচ্ছে 7 দিন, আর এদিকে হইলো 5 দিন, 7 5 12 দিন। 12 দিনে এরকম একটা অবস্থা চলে আসছে। বের হয়েছে আর কি, 3 পাতা করে বের হয়েছে। এমনি মোটামুটি জার্মিনেশনটা খুবই ভালো ছিল, কিন্তু সমস্যা হলো এই যে স্কুলের পোলাপানরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, যার কারণে এই সাইডের ভুট্টাগুলা নষ্ট হয়ে গেছে। এটা বেড়া দিছি, কিন্তু তারপরেও পোলাপানের জন্য আসলে এই বেড়া থাকে না, এই ভিতর দিয়ে তল দিয়ে চলে আসে, আইসা এই বরাবর এইভাবে চলে যায়। এটা আসলে বড় একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। যাই হোক, তারপর এখন যতটুকু বেড়া দিয়ে আসলে ঠিকঠাক রাখা যায় অতটুকুই। ওই যে বাড়ি থেকে শুরু করে হচ্ছে ওই যে বাড়ি পর্যন্ত, এটা আমাদের বাড়ি। এখানে জমি আছে আপনার 60%। গতবার 60 শতাংশতে ভুট্টা পাইছিলাম, সরি দুঃখিত, আমি একটু ভুল বললাম। এখানে জমি আছে প্রায় 40 শতাংশের মতো। ওই বাড়ি থেকে ওই বাড়ি পর্যন্ত 40 শতাংশ। গতবার 40 শতাংশ ভুট্টা পাইছিলাম সম্ভবত 45 মণ। যদিও ভুট্টাটা অনেক কম পাওয়া হয়েছে, তার বিশেষ কিছু কারণ ছিল। এক নম্বর সমস্যা ছিল যে এখানে পানির একটা সমস্যা ছিল। যদিও এখানে এই যে পানির ব্যবস্থা আছে, এই যে এটা হলো বোরিং, স্যালো মেশিনের বোরিং, কিন্তু তারপরেও কিছু সমস্যা হইলেও তখন বাড়িতে ছিলাম না, যার কারণে সময় মতো আসলে পানি দিতে পারিনি। পরবর্তীতে পানির অভাবে ভুট্টা শুকাই গিয়ে মারা গেছিল, এই জন্য ফলনটা অনেকটা কম হয়েছে। তো এবার আবার করছি কি, বাড়িতে আপনার সাবমার্সিবল নিজে বসাইছি, যার কারণে পানির যাতে এবার অভাব না হয়। ফলনটা আশা করতেছি গতবার থেকে একটু বেশি হবে। এই যে সেদিন কামলা নিয়ে এগুলা বেড়া দিছি, কামলা নিয়ে এগুলা বেড়া দিয়ে তারপরে যে মোটামুটি এখন একটু অবস্থানে আসছে। তা না হলে যে সাইডের ভুট্টাগুলাই দেখেন রাস্তা বের করে ফেলছে, সাদা সাদা দেখা যায় না, বরাবর সাদা সাদা দেখা যায়। এগুলা এই যে পোলাপান, স্কুলের পোলাপান সব এদিক দিয়ে যাতায়াত করে। এটা হলো পাশের জমি, আমাদের প্রতিবেশী নুর ইসলাম ভাইয়ের জমি। মাশাআল্লাহ, ওর পেঁয়াজগুলো সুন্দর হয়েছে, আবার এই যে মরিচের টালও সুন্দর হয়েছে।
আলু খাতে যত কেল মোটা দিবা, যত মাটি দিবা আলুর মধ্যে, তত আলু যদি বীজ ভালো হয় তাহলে মনে হয় আলু।
20-25 বছর আর বছরে না, গতবারে নারায়ণ আনছিলাম, এবছরে নারায়ণ আনছিলাম।
আলুর হলো মেন হলো বীজ। যতই আলু গারো, বীজ যদি আলুর বীজ যদি খারাপ হয় আলু খাবো।
আলু বলতে না সব জিনিসই বীজ ভালো না হলে তো
আর সব জিনিস তার মধ্যে আলুটা হলো বেশিরভাগ মেন, অন্য বীজটাও কম বেশি হয়।
আপনি ছেড়ে দেওয়া আছে নাকি?
কয়দিনে বাড়াইবো মুসলাম ভাই, কয়দিনে বাড়াইবো?
এই আর 4-5 দিন না, 12-13 দিনে বাড়াবে না। লালদা লালদা না, তাও 14-15 দিন আগে বাড়ানো না বাড়ানো।
আর দিন ওই গেল প্রায়।
হয়ে গেছে।
আমাদের
হ্যাঁ, আমি যেদিন ভুট্টা গেলাম সেদিন কেন, তুমিও তো তার একদিন দুই দিন পরে গেলা।
কেবল মনে হয়
আমার শুক্রবার 8 দিন, আবার শুক্রবার এলে 16 দিন হবো, 12 দিন তো হয়েছেই।
আমার 14-15 দিনের কম বড় আনন্দ 15-16 দিন একদিকে পুরো ক্লিয়ার আনাইছে। আমি দেখি জালে বাড়াইছে, এটা আমি তোকে দেখি কারেন্ট দিই,
কি
আলু খেতে
আলু খেতে গাছ মারা কারণ বিষ দেবো কে? আলু যেদিন গাছ থাকে সেদিন তো দেওয়া লাগছিল।
না, আলু খেতে
আলু খেতে আলাদা আছে, কিন্তু তারপর ওই যে পোলা মারাটা সেদিন দিয়ে দিতে পারতা।
কলা মারাটা তোমার হাতে হাতে জায়গা
গাড়া শেষ করে যায় ওটা দিয়ে শেষ, ও ট্যাঙ্কিতে মাইরে দেয়া পড়বা।
আলু খেতে বেরিয়ে
আলু খেতের ওটা আলাদা বিষ, ওটা আলাদা ব্যবস্থা।
ওটা কারেন্ট দিচ্ছিল
না না, কারণ বিষ দেয় না।
ঢাকা হয়তো অন্য ধরে। আমি
পাঁচন দিয়া ই বানাইলা, বুদ্ধি তো সেই বুদ্ধি করতে হও। হ্যাঁ তাই।
আমি তো দিলাম না, গাছ না, এটা নিয়ে দিলাম মনে করি না।
ও তো আবার সুন্দর দেখি মূলা। তো মরিচের কি অবস্থা? মরিচের কোকড়ার বিষ দিয়া যায়, কন্টিনিউ দিয়া যায়। কোকড়ার পাতা কি জানি দেখলাম একটু একটা কোকড়া কোকড়া ভাবাইছে। এরা নাই কিরম বেচলো? না ভালোই বেচছে, ভালো হয়েছিল তো। তো আমি যাচ্ছি আমার আর একটা জমিতে, ওই বাড়ির দক্ষিণ পাশে। ড্রোন থাকলে দেখাতে পারতাম, ড্রোন নাই তাই দেখাতে পারতেছি না, দুঃখিত। তবে খুবই শীঘ্রই মানে ড্রোন কেনার চিন্তা ভাবনা আছে, হয়তো এই ভুট্টা কাটার পরে এই ড্রোন কিনবো। সকালবেলা আসলে এমনিতে একটু হাঁটাহাঁটি করতে হয়, কারণ একটু এক্সারসাইজের ব্যাপার আছে। সারাদিন মোটর সাইকেলের মধ্যে থাকি, আসলে একটু হাঁটাহাঁটি করলে ব্যায়ামও হয়, ক্ষেতগুলো দেখা হয়। কেরা খেতে আইছে এটা? কে গো তুমি খেতে আইছাও? খেতে আইছাও? বাপ রে, আমি আইলাম, কইলাম যে দেখি একটু ক্ষেতটা দেখে যাই। তুই কামে যাস না এখন?
কামে আজকে যাইনি, কালকে কারেন্টে কাম করছিলাম মনসুরের বিল্ডিং এর বগলে,
তাই কই কারেন্টের কামও জানোস তুই?
কারেন্টেও কাম করছি, শেষ হয়েছে।
এটা হলো আমার ভাইস্তা, তার নাম শাকিল। কাজকর্ম ভালোই পারে, কিন্তু একটু আলসামিও করে। হ্যাঁ, কিছু কবি? কিছু কবো না। সকালবেলা ক্ষেত দেখতে আর দাদার ক্ষেত, যে একটু যেটা কইলাম যে এটা আমার, এই যে এটার পাশেই, এই যেটা আমাদের, এর পাশে যে নিচের জমিটা ওইটাই হচ্ছে ওদের জমি। দুইটা একই দিনে লাগাইছি, এগুলা সব ঠিকই আছে, কিন্তু দেখে যে এই পাশে, এই যে এই পাশে কর্নারে মুরগি খাইয়া শেষ করছে। আবার ওই যে ওই দক্ষিণে মনে কর যে ছায়া তো ওইখানে হয় না। গতবার ভুট্টা লাগাইছিলাম একই অবস্থা, কি কোনো ভুট্টা ছাড়া তো অন্য কিছু লাগানো যায় না। গতবার অবশ্য লাগাইছিলাম অন্য কিছু, ধনিয়া লাগাইছিলাম, হয় নাই। চল।